গত সপ্তাহের কয়েকটি ঘটনা নিয়ে আমরা আজকে কথা বলবো। কয়েকটি ঘটনা নয়, তার মধ্যে যে ঘটনাগুলোকে আমরা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বলে মনে করি, এরকম একটা বিষয় নিয়ে আমরা আজকের এই আলোচনাটা। এই আলোচনা যে আমরা যে বিষয়টা আজকে বেছে নিয়েছি সেটা হচ্ছে, আপনারা হয়তো খেয়াল করেছেন, সবাই দেখেছেন, আইএসআই প্রধানের বাংলাদেশের সঙ্গে গিয়ে বৈঠক। তো আমরা আজকে এই বিষয়টাকে সূত্র হিসেবে ধরে বাংলাদেশের গত কিছুদিনের যে অবস্থাটা, বাংলাদেশের যে টালমাটাল পরিস্থিতি দিয়ে দিয়ে মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকে। আমার সঙ্গে রয়েছে প্রণবানন্দ দাস, আমাদের বার্তালিপির এক্সিকিউটিভ এডিটর। তো শুরু করছি আমাদের আজকের আলোচনা। যে বিষয়টা বললাম যে আইএসআই প্রধানের বাংলাদেশের সফর, এই ঘটনাটা এই সপ্তাহের ঘটনা, কিন্তু এই ঘটনাটা ঘটার কয়েকটা ধাপ রয়েছে। যেমন এই এইগুলো এখন মনে হচ্ছে আমাদের যে এগুলো হয়তো আগের থেকেই সাজানো ধাপ। চট্টগ্রাম অস্ত্র লুণ্ঠনের যে ব্যাপারটা,
অস্ত্র পাওয়ার ঘটনা যেটা,
সেটার অন্যতম অভিযুক্ত পরেশ বড়ুয়া, লুৎফুজ্জামান বাবর, এদের পরপর তাদের সাজানো মকুব করা হলো। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের একটা সম্পর্ক আবার নতুন করে শুরু হলো। এর পরবর্তী দিকে যে জিনিসটা দেখলাম আমরা, সেটা সরাসরি আমাদের আসামকে এবং উত্তর পূর্বাঞ্চলকে এফেক্ট করবে বলে আশঙ্কা করা হচ্ছে। এই বিষয়টা তুমি কিভাবে দেখছো?
এটা খুব একটা আনএক্সপেক্টেড না। যারা বাংলাদেশ বা এই অঞ্চলের উপমহাদেশের ভূ রাজনীতি সম্পর্কে মোটামুটি খেয়াল রাখেন বা খবর রাখেন, তারা এটা জানেন যে এই যে বিষয়গুলো সীমান্তবর্তী দেশগুলোর মধ্যে এই বিষয়গুলো নতুন কোনো কিছু না। ভারত ভারতের প্রত্যেকটা রাষ্ট্র তার নিজের স্বার্থ, তার সার্বভৌমত্ব দেখে তার বিদেশ নীতি বা যে কোনো নীতি স্থির করে। ভারত যেমন তার বিদেশ নীতি স্থির করে, শ্রীলঙ্কা হোক, ভুটান হোক, মায়ানমার হোক বা বাংলাদেশ, নেপাল হোক, তাদের নিয়ে তাদেরকে সবসময় একটা জায়গায় তাদের সুসম্পর্ক রেখে যাতে ওখানে চায়নার অনুপ্রবেশ না ঘটতে পারে, ফলে তার সেই রকম একটা সম্পর্ক তৈরি করতে চায়।
নেপাল হোক,
ঠিক একইভাবে বাংলাদেশ আমাদের এতদিন এতদিন বললাম পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত বা চার আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ এবং ভরসার সঙ্গী ছিল সঙ্গী ছিল যেটা বাংলাদেশের আজকের দিনের প্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতিবিদরা বা যারাই হন না কেন, তারা যেটা মনে করেন যে বাংলাদেশ ভারতের এক বশংবদ রাষ্ট্র হিসেবে পরিচিত হয়েছিল এবং বাংলাদেশকে পুতুল খেলিয়েছিল ভারত।
কাছের একটা দেশ ছিল,
ফলে তাদের এই যে পাবলিক সেন্টিমেন্ট, যেটা থেকে চব্বিশের পাঁচ আগস্টের বা জুলাই আগস্টের অভ্যুত্থান হলো এবং নতুন সরকার ডক্টর ইউনি প্রফেসর ইউনূসের নেতৃত্বে গঠিত হলো, ফলে এটা তো একেবারেই অপ্রত্যাশিত নয় যে ভারতকে যদি তারা ভারতের কে ভারতকে চাপে রাখতে চায় তাহলে এমন কিছু দুর্বল জায়গা তাদের খুঁজে বের করতে হবে যাতে করে ভারতের সঙ্গে একটা দর কষাকষির জায়গায় তারা থাকতে পারে। এখন ভারতের সঙ্গে দর কষাকষির জায়গা তো বাংলাদেশের কাছে তেমন একটা নেই, কারণ সবচেয়ে তার যে জিওগ্রাফিক্যাল যে অবস্থান বা ভৌগোলিক যে অবস্থান, সেই অবস্থান ভারতবর্ষ প্রায় তার সব দিকটাই ঘিরে রেখেছে।
ঘিরে রেখেছে,
তো সেদিক থেকে বাংলাদেশের অন্য কোনো দিকে যাওয়ার রাস্তাটা খুব কম, একমাত্র সমুদ্রপথটা ধরতে পারে, যেটা করাচি বন্দর হয়ে অনেক সময় কানেক্টেড হয়। কিন্তু এছাড়া তার থেকেও বড় কথা হচ্ছে বাণিজ্যিক ট্রেড অ্যান্ড কমার্স, যেটা আমরা বাণিজ্য বলি, বা সব দিক দিয়েই বাংলাদেশ কার্যত গত পনেরো কুড়ি পঁচিশ বছর ধরে ভারতের উপর নির্ভরশীল। বিদ্যুৎ ক্ষেত্র বলুন, তোমার যোগাযোগ ক্ষেত্র বলুন। কিন্তু সেই জায়গায় এখন তারা যদি দর কষাকষি করতে চায়, কি নিয়ে দর কষাকষি করতে পারে? তাদের একমাত্র রাস্তা তিস্তার নদী বন জল বন্টনের ব্যাপারটা এখন পুরনো হয়ে গেছে, এগুলো নিয়ে আর নতুন করে কোনো কিছু ভাবার নাই।
পুরনো হয়ে গেছে।
তো ফলে নতুন করে যেটা ওরা করতে পারে সেটা হচ্ছে যে এই উত্তর পূর্বের যে চিকেন নেক যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের যে একমাত্র সুতোর মতো ঝুলছে যে সম্পর্কের জায়গাটা, ওরা মনে করে যে এই জায়গাটাকে যদি ওরা বিচ্ছিন্ন করে দিতে পারে তাহলে আলটিমেটলি ভারতের উপর একটা মারাত্মক চাপ সৃষ্টি করে দেবে।
হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, হ্যাঁ, যে এই যে পাকিস্তান বাংলাদেশের যা যা ঘটনা ঘটছে গত পাঁচ আগস্ট থেকে, সেটা যে কনসেপশনগুলো, আমরা তো মূলত এই যে ঘটনাগুলোর থেকে যে কনসেপশনটা বেরোয় সেগুলোরই আমরা আলোচনা হয় বা আমরা একটা মতামত আমরা গড়ে তুলি।
হুম
প্রথম দিক থেকেই যে ধারণাটা করা হচ্ছিল, বা শেখ হাসিনা নিজেও বলেছেন যে তার যে তার বিরুদ্ধে যে কু যেটা হলো সেটার পেছনে আমেরিকার একটা হাত রয়েছে, সেন্ট মার্টিনের কথা এসছে। এইবার আইএসআই এর ঘটনাটা ঘটলো, আইএসআই এর ঘটনার পরপর চলে এসেছে কি চীনের নাম, যে চীনের সঙ্গে আমরা আমেরিকার একটা বৈরিতার কথাই সবসময় জানি। তো ব্যাপারটা যেন একটা আবার আরেকটা দিকে যেন একটা নাটকীয় মোড় নিয়ে নিচ্ছে।
না না অরিজিৎ দা, তুমি যদি ব্যাপারটা এরকম দেখো, আন্তর্জাতিক কূটনীতি একটা অদ্ভুত জিনিস এবং তুমি এটা এভাবে মানে খুব সরলীকরণ করা মুশকিল যে যেহেতু আমেরিকা চায়নার চীনের বৈরী এবং ভারতের সঙ্গে সম্পর্ক রেখে চলেছে চীনকে চাপে রাখার জন্য, ফলে আমেরিকা অন্য কোনো জায়গায় ভারতকে বিব্রত করবে না।
অদ্ভুত।
তো আমেরিকার আমেরিকার সব বিদেশ নীতির বিরুদ্ধে গিয়ে কিন্তু ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক রেখেছে।
রাশিয়ার
যখন ইউক্রেনের যুদ্ধটা হলো, এই যে পিরিয়ডটা যেখানে রাশিয়াকে পুরো পশ্চিমী বিশ্ব এবং ইউরোপ পুরো বয়কট করে দিল বা নিষিদ্ধ করে দিল, এমনকি আমেরিকার চাপে, ইউরোপের চাপে মধ্যপ্রাচ্যের দেশগুলো যেগুলো রাশিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল তারাও এগোতে এগোয়নি।
বয়কট করে দিয়েছিল,
সেখানে ভারত কিন্তু মস্কোর সঙ্গে সম্পর্ক রেখে এবং ক্রুড অয়েল ওরা আমরা ইম্পোর্ট করেছি এবং তাদের আমরা এই সময়ে, এই জন্যই ভ্লাদিমির পুতিন এখনও বা রাশিয়া এখনও কৃতজ্ঞ ভারতের কাছে বারবার বলছে, কারণ ওই সময় তাদের অর্থনৈতিক অবস্থা খুবই ছিল এবং সেই অবস্থায় ভারতের ওই ডলার যথেষ্ট তাদের কাজে লেগেছিল।
খুবই টলমলে ছিল
এখন এই জায়গাটা এটা ভূ রাজনীতির একটা অদ্ভুত মানে বিচিত্র ব্যাপার, এটাকে এক কথায় এটাকে বিশ্লেষণ করা সম্ভব না। আমরা যেটা সাদামাটা যে কথাটা বলি, দেখো একটা জিনিস পরিষ্কার যে বাংলাদেশে এখন প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার চলছে এটা মূলত জামায়াত এবং তার কট্টরপন্থীরাই চালাচ্ছে পেছন থেকে এখানে। এবং এই জামাতের সঙ্গে যেটা সবচেয়ে বড় শক্তি সেটা হচ্ছে সেনাবাহিনী বাংলাদেশের।
সেনাবাহিনীর। হুম
তো এই যে জামাত প্লাস সেনাবাহিনী বা ধর্মীয় কট্টরপন্থী প্লাস সেনাবাহিনীর যে একটা অক্ষ বা অ্যাক্সিস আমরা যেটাকে বলি, সেটা কিন্তু পাকিস্তানের তাদের একেবারে ইন্টিগ্রাল পার্ট তাদের রাজনীতি। তুমি তাদের স্বাধীনতার সময় থেকে দেখো যে সেখানে কট্টর ধর্মীয় কট্টরপন্থীরা রাওয়ালপিন্ডির সঙ্গে তাদের যে সম্পর্কটা ছিল, এই সম্পর্কের ভিত্তিতেই কিন্তু বাংলা পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হবে বা সরকারে কে টিকবে এটা ঠিক হয়, বা তার রাজনীতি তার বিদেশ নীতি কি হবে সেটা ঠিক হয়। সেই পাকিস্তানের পরম্পরাটাকেই কিন্তু বাংলাদেশ এখন ধারণ করেছে, যেটা সবচেয়ে আমাদের জন্য অ্যালার্মিং।
বাংলাদেশ
কিন্তু এটা আমাদের জন্য বলবো না, আমি বলবো পুরো বাংলাদেশের জন্যই অ্যালার্মিং।
বাংলাদেশের জন্য অ্যালার্মিং
আমাদের জন্য তো আমরা তো এমনিতেই আমাদের সীমান্তে আমাদের শত্রু নিয়ে বসে আছি, একদিকে চীন একদিকে পাকিস্তান, ফলে আমাদের আর নতুন করে কি পাবো। কিন্তু ওদের সবচেয়ে বড় যে ব্যাপারটা, যে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যে বাংলাদেশটা স্বাধীন হয়েছিল, তার ঠিক সম্পূর্ণ বিপরীতে গিয়ে বাংলাদেশ আজকে তার রাষ্ট্র পরিচালনা করছে তারা যারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, যারা বঙ্গবন্ধুর, আমি একজন ব্যক্তি হিসাবে আজকে তার কথা আমি বাদই দিচ্ছি, কিন্তু সেই সময় যে প্রায় সাড়ে তিন লক্ষ বাংলাদেশি মহিলাকে নির্যাতন করা হয়েছিল, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ বাংলাদেশি নাগরিক মারা গেছিল পাকিস্তানি সেনাদের হানা বা রাজাকারদের হাতে, তাদের সব সেই আত্মত্যাগকে ভুলে বাংলাদেশ আজ যে জায়গায় পৌঁছে গেছে সেটা হচ্ছে কমপ্লিটলি একটা ভারত বিরোধী জায়গা থেকে দাঁড়িয়ে তাদের পুরো নীতিটা পরিচালনা করছে।
জায়গা,
এবং প্রফেসর ইউনূস এবং তার যে উপদেষ্টারা, তুমি চিন্তা করো একটা জিনিস যে আজকে বাংলাদেশে যে সরকারটা চলছে, আমি তোমাকে আজকের একটা ইনসিডেন্ট বলি, খুব ইন্টারেস্টিং ইনসিডেন্ট। আজকে বাংলাদেশের প্রফেসর ইউনূসের প্রেস সচিব, যিনি মুখ্য প্রেস সচিব শফিকুল আলম, তিনি সকালবেলা একটা স্টেটমেন্ট ইস্যু করলেন যে আমেরিকায় একটা দুটো ছবি দিয়ে যে আমেরিকায় বাংলাদেশের সঙ্গে আমেরিকার একটা বাণিজ্যিক চুক্তি হয়েছে, একটা ছবিও দুটো ছবিও দিলেন, দুজন লোককে দেখা গেছে ছবিতে স্বাক্ষর করছে, এবং তিনি দাবি করলেন আমি তিনি দাবি করলেন যে বাংলাদেশ আর আমেরিকার সম্পর্ক এত কাছাকাছি হয়ে গেছে যে প্রেসিডেন্ট ট্রাম্প তার দায়িত্ব গ্রহণের পর প্রথম কোনো বিদেশি রাষ্ট্রের সঙ্গে আমেরিকা একটা কোনো চুক্তি স্বাক্ষর করলো।
চুক্তি
তো যে এতদিন তার দাবি হলো যে এতদিন যে কথা বলে আসা হচ্ছিল যে ট্রাম্প এলে বাংলা ইউনূস সরকার বিপদে পড়বে বা হ্যান ত্যান করবে, এটা যে কমপ্লিটলি ভুয়ো, ওইটা উনি ওই ওই স্টেটমেন্টটা দিয়ে করার চেষ্টা করলেন।
বিপদে পড়বে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন।
তো আমি খবরটা আমি একটু আমার ইন্টারেস্টিং লাগলো যে আমি দেখি তো কি চুক্তিটা করলো। আমি ঘাটাঘাটি করে দেখলাম দুটো সোর্স উনি দিয়েছেন, একটা রয়টার্সের একটা নিউজ আর একটা ইয়াহু থেকে। তো রয়টার্সের নিউজটাই ওয়্যার করেছে, ইয়াহু নিয়েছে, এবং একদম সিম্পল স্টেটমেন্ট। আমার মনে হয়েছে ওটা বাংলাদেশ হাই কমিশন থেকে কোনো স্টেটমেন্ট, রেকর্ডেড স্টেটমেন্ট পাঠানো হয়েছিল, স্পন্সর্ড একটা নিউজ রয়টার্স ওটা করেছে। তো মজার ব্যাপার হচ্ছে যে পরে ঘাটাঘাটি করে আমি বিকেলে দেখলাম যে ওটা কোনো সরকারি চুক্তিই ছিল না।
চুক্তি ছিল না।
বাংলাদেশ গভর্নমেন্টের যিনি এখন ইনভেস্টমেন্টের প্রধান আশিক চৌধুরী, অনেকে হয়তো নাম জানেন, আশিক চৌধুরী একজন এই এই অভ্যুত্থানের আগে উনি সিঙ্গাপুরে বা মালয়েশিয়ায় ছিলেন। উনি একজন দক্ষ মানে অর্থনীতির মানে ইনভেস্টার ব্যাংকার ছিলেন। উনার পরিচিতি খুব পেয়েছিল, উনি ডাইভিং করতে ভালোবাসেন, তো উনার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল সেই সময়, এবং ওটা দিয়েই উনি ইউনূস, প্রফেসর ইউনূস এখানে আসার পর অনেকে বলে যে ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ ছাত্র উনি, তো ইউনূস ওনাকে ডেকে ঢাকায় এনেছিলেন এবং ওনাকে দায়িত্ব দিয়েছিলেন, ওই কর্পোরেট চাকরিটা ছেড়ে উনি এসেছিলেন।
আচ্ছা,
উনি স্বাক্ষরটা করছেন এবং সঙ্গে যে ভদ্রলোক স্বাক্ষর করছেন উনি অ্যালার্জি বলে একটা আমেরিকার একটা কোম্পানি আছে, সেটা সম্ভবত লাস ভেগাসের বা এরকম কোনো একটা লুইজিয়ানার লুইজিয়ানার একটা কোম্পানি অ্যালার্জি বলে, ওটা হচ্ছে এনার্জি কোম্পানি, তাদের সঙ্গে একটা বেসরকারি চুক্তি হয়েছে। এটা এটা বেসরকারি কোম্পানি, এবং চুক্তিটাও কি অদ্ভুত, ত্রিশ বছর পর ওরা প্রোডাকশন শুরু করবে, ত্রিশ বছর পর বাংলাদেশ যাতে ওখান থেকে ইম্পোর্ট করতে পারে ওটার চুক্তি।
বেসরকারি চুক্তি।
আজ দু হাজার চব্বিশ পঁচিশ, ত্রিশ বছর মানে ওটা প্রায় পঞ্চান্নর ব্যাপার। ওই চুক্তি বাংলাদেশ সরকারের এক প্রতিনিধি গিয়ে এক বেসরকারি কোম্পানির সঙ্গে করছে, যে অনুষ্ঠানে আমেরিকা সরকারের কোনো প্রতিনিধি কোনো প্রতিনিধি উপস্থিত নেই।
কিন্তু এই ঘটনার মধ্যে যে সবচেয়ে যে উল্লেখযোগ্য বিষয়টা, সবচেয়ে যে তাৎপর্যের বিষয়টা, সেটা হচ্ছে যে ইউনূসের প্রেস সচিব সেটাকে অন্যভাবে ইন্টারপ্রেট করে সরকারিভাবে করছে।
ওইটাই বললাম, আমি বললাম এটা সরকারিভাবে করছে, এটাই আমার কাছে।
হ্যাঁ,
অন্য কেউ ওদের সাপোর্টার টাপোর্টার ছাত্র ছাত্র করলে আচ্ছা ঠিক আছে বলে আচ্ছা প্রোপাগান্ডা চলছে, আওয়ামী লীগ করছে।
অন্য, এবং উনি নিজেও কিন্তু একজন সাংবাদিকই ছিলেন।
নিজে সাংবাদিক ছিলেন এবং উনি এখন বেসিক্যালি বাংলাদেশ গভর্নমেন্টের প্রোপাগান্ডা মেশিনারিটিকে উনি হেড করেন, লিড করছেন। ফলে আমরা ধরে নিতে হবে এটা ইউনূস গভর্নমেন্টের মানে সরকারি বিবৃতি। তো এই যদি একটা সরকারের অবস্থান হয় যে ভুয়ো খবর দিয়ে ভুয়ো বিবৃতি দিয়ে ওরা বেসিক্যালি সরকার চালাতে চাইছে, তাও বাংলাদেশের মতো সরকার যেটা এখনো ছ মাসে কিছুই খারাপ হয়নি, তাহলে এই সরকার যে মূলত কাদের মাধ্যমে চলছে তুমি ভালো করেই বুঝতে পারছো।
একটা যেটা খবর যে আইএসআই এর সঙ্গে এই যে বৈঠক, যে বৈঠকের কথাটা দিয়ে আমরা আজকে আলোচনাটা শুরু করলাম, সেটা বাংলাদেশের আর্মির মধ্যে একটা রিপারকেশন সৃষ্টি করেছে।
আমি এই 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 ব্যাপারে আমার মনে হচ্ছে যে এটা হলো ইন্ডিয়ান মিডিয়ার পার্সপেক্টিভ, ইন্ডিয়ান মিডিয়ার থেকেও অনেক ভুয়ো খবর ছড়াচ্ছে বাংলাদেশে। মানে সবচেয়ে বড় কথা যে বাংলাদেশে এখন আর্মির মধ্যে যারা কন্ট্রোলে রয়েছে, ওয়াক জেনারেল ওয়াকারুজ্জামান থেকে শুরু করে যারা ফিল্ড ইয়েতে আছে, তারা ম্যাক্সিমামই হচ্ছে pro Jamati, they are not pro Yunus. আমি এটা পরিষ্কার বলছি, they are not pro Yunus. Yunus ওদের কাছে এক হাতের পুতুল, একটা ভদ্র সদ্র মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, এন্টি হাসিনা মানুষ, উনাকে এনে ধরে বসিয়ে দিল।
হুম, সেটা তো সেটা তো এতদিনে প্রমাণ হয়ে গেছে, বারবার প্রমাণ হচ্ছে।
উনার নিজস্ব কোনো ধরনের রাজনৈতিক অভিজ্ঞতা নেই, তো ফলে উনি যাদের নিয়ে চলছেন তাদের মধ্যে হার্ডলি এক দুজন ছিল, তাদেরকেও কম গুরুত্বপূর্ণ জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে।
নেই
এখন প্রশ্নটা হচ্ছে যে এই এই যে জামাত এবং আর্মি, এরা কতদিন ইউনূসকে ক্ষমতায় থাকতে দেবে?
আর্মির
কারণ বিএনপি অন্য সাইড থেকে কিন্তু কমপ্লিটলি সবসময় প্রেশার দিয়ে যাচ্ছে, এবং রিসেন্টলি ওরা আওয়ামী লীগকে ইলেকশনে ডাকতে বলছে।
প্রেশার দিয়ে যাচ্ছে,
কারণ একটা জিনিস ওদের কাছে পরিষ্কার যে যদি আওয়ামী লীগ যদি গভর্নমেন্টে পার্টিসিপেট না করে তাহলে দশ বছর পরে আওয়ামী লীগের অবস্থা বিএনপির হবে।
ডাকতে বলছে,
কারণ যেভাবে বিএনপিকে ইলেকশনে আসতে না দিয়ে বা বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করে হাসিনা বা আওয়ামী লীগ যেভাবে এই নৈরাজ্যের সৃষ্টিটা করেছেন, সেই ঘটনাটা আবার পুনরাবৃত্তি হবে, এটা তো ওরা বুঝতে পারছেন।
পুনরাবৃত্তি হবে।
এখন খুব সমস্যা হচ্ছে গিয়ে যে জামাতের হাত থেকে এই পুরো সরকারটাকে কিভাবে বের করা যায়, এটা এই রাস্তাটা বাংলাদেশের যারা একেবারে এখন মাইক্রোস্কোপিক পপুলেশন, যারা অত্যন্ত যে কম ভয়েস নিয়ে আছেন, তাদের কাছে এই উত্তরটা নেই, তারা কিছু বলার মতো জায়গাতে নেই। আর তুমি যে কথাটা আইএসআই নিয়ে প্রথমেই উল্লেখ করেছিলে, আমরা খবরে দেখছি যে আইএসআই আলফা একটা রিগ্রুপিং করার চেষ্টা করছে, আলফার লিডাররা আইএসআইয়ের সঙ্গে দেখা করছে চট্টগ্রামে।
এটা দেখো অরিজিৎ দা, এটা হতেও পারে। আমি মানে আমি যতটুকু ঘেটেছি আমি তার কোনো তথ্যভিত্তিক কোনো ইনফরমেশন পাইনি, ফলে আন্দাজের উপর বা কোনো একটা মিডিয়ার নিউজের উপর এই কথাটা বলা মুশকিল। কিন্তু আমার যেটা মনে হয়, ধারণা যেটা হয়, আমি যেটা আমাদের আসামের ইন্টেলিজেন্স বা আসাম পুলিশ বা যারা সেন্ট্রাল ইন্টেলিজেন্সে কাজ করেন, যারা আলফার অ্যাক্টিভিটি যারা ফলো করেন, তাদের কথা যতটুকু শুনেছি যে আলফা আজকের দিনে এই অবস্থায় নেই যে যে তাদের মায়ানমারের ঘাঁটি থেকে বেরিয়ে গিয়ে নতুন করে কোনো রিগ্রুপ করবে।
না, আলফা হুম
তারা একটা কাজ করতে পারে বা আইএসআই একটা কাজ করতে পারে, চট্টগ্রাম পার্বত্য এলাকায় চাকমা উপজাতি বা আদিবাসীরা এই যে গত তিন মাস চার মাস ধরে তাদের বিরুদ্ধে যে অত্যাচার নির্যাতন মেইন স্ট্রিমের বাঙালিরা করছে, বা সরকার একটা বা আমি আর্মি রাতের ব্ল্যাক আউট করে দিয়ে আর্মি অপারেশন চলছে, এই ক্ষোভটাকে ওরা কাজে লাগাতে পারে।
হুম কাজে লাগাতে পারে।
এখন
আমি গতকালকেই হোম মিনিস্ট্রির একজনের সঙ্গে, উনি গোয়েন্দার বিষয়গুলোই দেখেন, তো তার সঙ্গে কথা হয়েছিল, তো তিনি ততটা গুরুত্ব দিতে রাজি হননি। এই যে তুমি যে কথাটা বললে যে এটা মিডিয়াও কিছু রং চং মাখিয়ে জিনিসটাকে পরিবেশন করছে, তিনি ততটা গুরুত্ব দিতে চাননি। একটাই কারণ যে পরেশ বড়ুয়া সে আগের পরেশ বড়ুয়া নেই।
হুম
পরেশ বড়ুয়ার পক্ষে এখন আবার নতুন করে দলটাকে চাঙ্গা করে তোলা সেটা আর এখন সম্ভব না, অন্তত এই মুহূর্তে সম্ভব না।
এটা একদম
কিন্তু একসঙ্গে তার সঙ্গে এই কথাটা উনি বলছেন যে সাবধানের তো মার নেই।
আমি এই কথাই বলছি যে এটা পরেশ বড়ুয়া বা আলফা না হয়ে চট্টগ্রাম বান্দরবান এলাকায় বা টেকনাফ এরিয়াতে যদি, এগুলি তো আমাদের আমাদের উত্তর পূর্বের লাগোয়া অঞ্চল, পাহাড়ি অঞ্চল, এই অঞ্চলে যদি ট্রাইবেলস যারা আছে, যারা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে যাদের ক্ষোভ আছে, বা মেঘালয়ের আমাদের সীমান্তবর্তী অঞ্চলে যে মেঘালয়ের যেগুলি ইনসার্জেন্ট গ্রুপগুলি আছে, যেগুলি স্প্লিন্টার গ্রুপ বলো, যে কোনো ফ্রিঞ্জ এলিমেন্ট বলো, তাদেরকে যদি এক জায়গায় নিয়ে, কারণ সব তো এখন টাকায় করে, ডলারে করে, তো এটা যদি নিয়ে ওরা রিগ্রুপ করে একটা মানে একটা ছোটোখাটো হামলা করতে চায় বা একটা অশান্তি সৃষ্টি করতে পারে, সেটা করতে পারে, কিন্তু বড় ধরনের কিছু করার মতো জায়গাতে তারা নেই, এক নম্বর।
স্প্লিন্টার গ্রুপ, হুম, বড় ধরনের
দু নম্বর হচ্ছে যে তুমি খুব সিগনিফিকেন্ট একটা কথা একদম শুরুতে বলেছ যে দেখো ইতিহাস কিভাবে ঘুরে ফিরে আসে। দু হাজার চার চট্টগ্রাম বন্দরে দশ ট্রাক অস্ত্র মারণাস্ত্র ধরা পড়ল।
অস্ত্র,
আজকের দিনে এটা পরিষ্কার যে এই অস্ত্রটা আলফার জন্য এসেছিল, কারণ অনুপ চেটিয়া নিজে বাংলাদেশের একটা মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে নিজে স্বীকার করেছেন যে ওটা আলফার জন্যই এসেছিল। তো এই এই যে তুমি যদি চট্টগ্রামে দু হাজার চারের যদি এই পুরো ঘটনাটা যদি তুমি রিক্রিয়েট করো তাহলে দেখবে যে চট্টগ্রামে যে জাহাজটা এসে চট্টগ্রাম বন্দরে ওই ডিসেম্বরের ওই রাতে ভিড়েছিল, ওই জাহাজটা চায়নার একটা বন্দর থেকে শুরু যাত্রা শুরু করেছিল, ঠিক আছে? এবং ওই জাহাজটার মালিক সাম সিদ্দিকুল্লাহ সাদিকুল ইসলাম চৌধুরী বা এরকম কোনো নাম, আমি ভুলে গেছি এই মুহূর্তে। এই জাহাজের মালিক আবার বাংলাদেশ তৎকালীন যে বাংলাদেশ সরকার বিএনপির বিএনপির একজন উচ্চস্তরীয় কর্মকর্তা। এই এই শিপটা থাইল্যান্ডের একটা বন্দরে এসে এই অস্ত্রগুলো লোড করে, চায়না থেকে লোড হয়নি, এটা লোডিংটা হয়েছে থাইল্যান্ডের বন্দর থেকে, থাইল্যান্ড থেকে এটা চট্টগ্রামে এসছে।
আচ্ছা, থাইল্যান্ডে।
এখন এই পুরো অপারেশনের সঙ্গে মাথাটা ছিল তারেক রহমান। তারেক রহমান হচ্ছে হচ্ছে খালেদা জিয়ার ছেলে, এখন যিনি সেক্রেটারি জেনারেল অ্যাক্টিং সেক্রেটারি বিএনপির, এবং যিনি হাসিনা যাওয়ার পর তারেক রহমানের মধ্যে একটা মুক্তিসূর্য দেখছে বাংলাদেশের তথাকথিত কট্টরপন্থীরা, সেই তারেক রহমান কিন্তু পুরো মাস্টার মাইন্ড।
হুম, তারেক রহমান।
এটা পরে যখন বাংলাদেশ হাইকোর্টে যখন কেস চলে এবং লুৎফুজ্জামান বাবরদের যখন দোষী সাব্যস্ত করা হয় তখন পুরো ব্লু প্রিন্টটা আর্মি জমা দিয়েছিল এবং পুলিশ জমা দিয়েছিল। কিন্তু এখন একটা ইন্টারেস্টিং অনেকেই প্রশ্ন করেন যে এই বাংলাদেশের এত বড় ব্যাপারটা তারেক রহমান যেখানে বিএনপির তখন জয়েন্ট সেক্রেটারি ছিলেন এবং সরকারের মাথা ছিলেন, তার এত বড় প্ল্যানটা ফাঁস হয়ে গেল কেন? এটাও ইন্টারেস্টিং সাইড। তারেক রহমান এই কাজটা করেছিল ডিজিএফআই বাংলাদেশকে দিয়ে, যার সঙ্গে পুলিশের কোনো সম্পর্ক ছিল না।
জি,
ডিজিএফআই পুরো ব্যাপারটা কন্ট্রোল করছিল বাংলাদেশের যেটা director of general of field intelligence. কিন্তু ওখানের এক বন্দরের এক স্পাই এসে সেখানকার চট্টগ্রাম টেকনাফের পুলিশকে খবর দিয়ে দেয় এরকম অস্ত্র এসেছে। ও জানতো না এটা যে আর্মি কন্ট্রোল করছে।
আর্মি কন্ট্রোল করছে।
পুলিশ মিডিয়াকে নিয়ে ছুটে যায়, ব্যাপারটা এক্সপোজ হয়ে যায়। তারপর কেউ আর ওটার দাবি করতে আসেনি। তারপর এটা বাংলাদেশ গভর্নমেন্ট, বিএনপি গভর্নমেন্ট তখন খুব ক্রেডিট নেয় যেটা আমরা উদ্ধার করেছি। পরে দেখা যায় যে তাদের খুব স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যে কুখ্যাত বাবর, ওই এটাতে সবচেয়ে বড় মাস্টারমাইন্ড, তারক ওকে তারেক ওকে রেখেছিল গভর্নমেন্ট এই কাজগুলো করানোর জন্য।
বাবর।
এই লোকগুলো এখন বাইরে চলে এসছে।
হুম,
বাবর, লুৎফুজ্জামান বাবর থেকে আরম্ভ করে ডিজিএফআই তৎকালীন যে প্রধান যে আর্মি ইয়েতে ছিল, তাদের প্রত্যেকের ফাঁসির সাজা হয়েছিল।
প্রধান।
They all are now under the open sky. তো এরা বাইরে এসে যাওয়ায় এবং জামাত পুরো গভর্নমেন্টটাকে কন্ট্রোল করায় it's a
এবং ঠিক এই জায়গা থেকেই আমাদের যে আশঙ্কা সেটা হচ্ছে যে ইউনূস ক্ষমতায় আসার পর সেভেন সিস্টার্সকে একটা হুমকি দিয়েছিলেন।
না, এইটা কিন্তু এটা একদম অরিজিৎ দা, এটা আমি এটা আমাদের মিডিয়াতে ভুল তথ্য। এটা আমি বারবার বলি যে ইউনূস কোনোদিন হুমকি দেয়নি। এটা ইউনূসের এই বক্তব্যটাকে মিসইন্টারপ্রিট করা হয়েছিল। আমি পুরো অরিজিনাল ভিডিওটা দেখেছিলাম, অডিওটা দেখেছিলাম। ইউনূস বলেছিলেন যে বাংলাদেশের শান্তির সঙ্গে ভারতের শান্তিও জড়িয়ে রয়েছে, কারণ আমাদের সঙ্গে উত্তর পূর্ব সরাসরি জড়িত, ফলে আমাদের এখানে অশান্তি হলে এটা কিন্তু কিন্তু হয়েছে।
হুম, শান্তি, যেটাই হোক, হ্যাঁ যেটাই হোক, এটা এইভাবে একটা ইন্টারপ্রেট হয়, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, হুম,
বাবর জেল থেকে বেরিয়ে আসার পরও সেই সেভেন সিস্টার্সের কথাটা তার সমর্থকদের মুখে শোনা গেছে।
বড় শুনে আছে।
এইরকম একটা পরিস্থিতির মধ্যে আইএসআই এলো, আলফার সঙ্গে একটা আলোচনার কথা শোনা যাচ্ছে। হ্যাঁ, এবং দিল্লির যে আধিকারিকের কথা আমি বললাম, তিনি যে কথাটা বললেন যে সাবধানের মান নেই, ফলে দিল্লিও নজর রাখছে এই জিনিসটার দিকে।
হুম হুম
এইটাই গিয়ে হচ্ছে গিয়ে আজকের দিনে বাংলাদেশ সম্পর্কে আমাদের যেটা উদ্বেগের সবচেয়ে বেশি বড় জায়গা।
অবশ্যই, হ্যাঁ।
আমাদের আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করছি এবং আগামী সপ্তাহে আগামী সপ্তাহের যে বিশেষ গুরুত্বপূর্ণ খবর থাকবে, যেটাকে আমরা গুরুত্বপূর্ণ বলে মনে করব, সেটা নিয়ে আমরা আমরা দুজন আবার আপনাদের সামনে হাজির হব। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।